আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ডিফারেন্ট একটা চুড়ির কাজ শেয়ার করব। আর এটা ছিল কাঠের বেস, এর আগে আমি প্লাস্টিকেরটা ব্যবহার করেছি। আর এটা একটু দেখতেই পাচ্ছেন দুই সাইড থেকে এভাবে উপরের দিকটা কিন্তু শুরু। তো আমি এখন এখানে কিছু মিরর বসিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু কাঁচ কাটা, এগুলো আপনারা সুতার দোকান বা ক্রাফটিংয়ের যে জিনিসগুলো সেই দোকানেই পেয়ে যাবেন। আর যে গ্লুটা ইউজ করছি সেটা হচ্ছে B6000। আপনারা এখানে যে কোনো ফেব্রিক্যাল গ্লু বা যে কোনো গ্লু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা পাতা শেপের যে মিররগুলো আছে সেগুলো বসিয়ে নিচ্ছি। আর এখানে ছোট ছোট কিছু কড়িও নিয়েছি প্লাস্টিকের। আপনারা সব মানে ম্যাটেরিয়ালসগুলো এগুলো পেয়ে যাবেন নিউ মার্কেটে। আমি যেখান থেকে কিনি সাধারণত হকার্স মার্কেটের পাশে দেখবেন গায়ে হলুদের জিনিসপত্র পাওয়া যায়, সেখানে এই ধরনের জিনিসগুলো পাবেন। তো আমি একটু গ্যাপ রেখে রেখে এভাবে করে দুইটা দুইটা করে কিন্তু এই মিররগুলো বসিয়ে নিয়েছি। অনেকেই কমেন্ট করেছিলেন যে এটাতে হাত কেটে যাবে কিনা। না, হাত কাটবে না, কারণ হাতটা যেখান দিয়ে ঢুকবে সেখানে কিন্তু এই কাজটা না, তার উপরে লাগানো। তারপরও সাবধানে ব্যবহার করবেন, তবে এটা কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি এখন এখানে কিছু রং ব্যবহার করছি। এগুলো হচ্ছে ফেব্রিক্যাল কালার, এগুলো দিয়ে ড্রেসে কালার করা হয়। এগুলো আমি ছোট ছোট এরকমই বোতল কিনেছি, 15 টাকা বা 20 টাকা এমন হবে হয়তো। এগুলোও আমি নিউ মার্কেট থেকে কিনেছি। তো আমি একটা তুলির সাহায্যে এভাবে করে ভিতরের যে জায়গাগুলো আছে সেখানে এভাবে করে আমি একটু পাতা শেপের মানে ডিজাইনটা করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো বা ড্রেসের কালার বা ড্রেসের ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি আপনার চুড়িগুলো মেক করতে পারেন। এতে করে আপনার আউটফিটের সাথে একেবারে ম্যাচিং হলে দেখতে বেশ ভালো লাগবে, বা শাড়ির সাথে কালার ম্যাচ করে করতে পারেন। তো আমি একটু কালারফুল করার জন্য এখানে এখন আবার রেড কালার দিয়ে দিচ্ছি। আসলে আমি একটু মাল্টি কালারের মধ্যে করব, যেহেতু এটা হোয়াইট কালার আর এখানে মানে ডলার বসানো, তাই এখানে আমি একটু যদি কালারফুল করি দেখতে বেশ ভালো লাগবে। তো আমি এখানে আবার রং দিয়ে এটা করে নিচ্ছি। আর এই কাঠের যে বেসগুলো একটু দাম বেশি পড়ে, আর যেগুলো প্লাস্টিক সেটা একটু দাম কম পড়ে। আর অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটার সাইজ কীরকম হয়। সাইজটা খুব বেশি ছোট হয় না, অ্যাডাল্ট সাইজগুলোই হয় এবং সাইজগুলো একটু বড় হয়, যেহেতু এটার ভিতরে কাপড় পেঁচানো হয়, সুতরাং সমস্যা হয় না, পরে মেজারমেন্টটা ঠিক হয়ে যায়। তো আমি এই যে এই ঘরটার মধ্যে আবার একটু ইয়েলো শেড দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি কালারফুল লাগবে। তো মোটামুটি আমার কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি এই পোর্শনে সাদা সুতা নিয়েছি এবং এটা হচ্ছে গাড়ি বা রিল সুতা। এখানে আপনারা চিকন সুতাটাই ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। তো এখন আমি এখানে ছোট ছোট যে কড়িগুলো আছে সেগুলো আমি সেট করব। কড়ি কয়েক ধরনের আছে, একেবারে অরিজিনাল লাগবে দেখতে সেগুলোও আছে, বাট আমি এখানে প্লাস্টিকের ছোট সাইজেরগুলো নিয়েছি, আর বড় সাইজেরগুলো দিয়েও অন্য একটা কাজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এগুলো দাম একটু কম, আর যেগুলো বড় বা অরিজিনাল টাইপের সেগুলো দাম একটু বেশি হয় তুলনামূলক। তো আমি একটু গ্যাপ রেখে রেখে এভাবে করে কিছু করি, এভাবে করে আমি সেট করে নিচ্ছি।
আর এই চুড়িগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর আপনারা কিন্তু এই ধরনের চুড়িগুলো কিন্তু আড়ংয়ে পাবেন বা ক্রাফটিংয়ের যে কাজগুলো করা হয় সেই কাজের পেজগুলোতেও পেয়ে যাবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমি সেল করি কিনা। আমি দেশের বাইরে থাকি, যে কারণে আসলে সেল করা পসিবল হয় না, কিন্তু আমি চেষ্টা করি আমার কাজগুলো সহজভাবে করার বা আপনাদের সাথে শেয়ার করার, যেন আপনারাও বানাতে পারেন এবং ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবেন সেই ধরনের তথ্যও আমি দিয়ে থাকি। সুতরাং আপনারা নিজেরা একটু ট্রাই করলে এরকম বানাতে পারবেন। তো ডিজাইনটা দেখুন, আমি সাদা চুড়ির সাথে ম্যাচ করে নিয়েছি, মিডলে রেখেছি। যেহেতু আমি একটা চুড়ি বানিয়েছি তাই আমি এখানে কিন্তু দুই সাইডের চুড়িটা আমি এভাবে করে ম্যাচ করেছি। দেখতে বেশ ভালো লাগছিল, শাড়ির সাথে পরলে আরও ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।